Hello everyone, welcome to our new exciting vlog. তো গাইস, আজকে আমরা করব বেলুন চ্যালেঞ্জ। আজকে 3 মিনিটের মধ্যে যে বেশি বেলুন ফুলাতে পারবে সে পাবে নগদ 1000 টাকা।
তো গাইজ আজকে চলে আসলাম 3 মিনিটের বেলুন চ্যালেঞ্জে। তো ফার্স্টে আজকে আমি ফুলাবো, তো দেখি আজকে কয়টা ফুলাতে পারি।
তো তোমার টাইম 3 মিনিট ধরা হবে, আমি ওয়াচ টাইমটা এখানে ধরবো। 3 মিনিটের মধ্যে দেখি কয়টা ফুলাইতে পারবো। আমি প্লে বললে তুমি শুরু হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, ফার্স্টে নিব পার্পল, আমার Favourite colour.
পারবা তো?
হ্যাঁ পারবো পারবো পারবো।
পারবা সত্যি? না পারলে
না পারলে কি? না পারলে তুমি 1000 পাইবা, পারলে আমি পাবো। ও আজকে তো আবার উইনারকে 1000 টাকা দেওয়া হবে।
তাই 1000 টাকাটা কে নিব আমি?
আজকে আমি ফার্স্ট। আমি
ঠিক আছে, শুরু করো, কথা না বলে শুরু করতেছি, স্টার্ট। আওয়াজ হয় কে? আওয়াজ হয় কে? এই কেমন জানি আওয়াজ হয়। ফুটটা গেল, ফুটটা গেল, গেল ফুটটা। আস্তে ফুটে যাবো। এই আরো ফুলাই দিব, আরো ফুলাই দিব।
আর বান্দে আর তো একটা জায়গা লাগবে,
না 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 না, জায়গা লাগবো কি? আরো ফুলাই দিব।
ফুইটা যাবো।
না না না, আরো ফুলাই দিব।
আর অনেক টাইট হয়ে গেছে, ফুইটা যাবো।
না না না, আরো ফুলাই দিব,
এক।
আরো ফুলাই দিব, ফুলাই দিব, ফুলাইতে হইব।
আচ্ছা ঠিক আছে ফুলামো, কিন্তু যদি ফুইটা যায় ওইটা কাউন্ট করতে হবে, কারণ এটা আমি কষ্ট করে ফুলাইছি।
না, ফুইটা গেলে কাউন্ট নাই, ফুইটা গেলে কাউন্ট নাই, ফুইটা গেলে কোনো কাউন্ট নাই।
না না না,
ফুইটা গেলে গাইস কাউন্ট করা যায়? বলেন আপনারাই বলেন, ফুইটা গেলে কাউন্ট কেমনে হইব?
তাহলে আমার আইডিয়া আর চিটিং কি দেখো তুমি, ওইটা থেকে বড় হইছে না।
এই যে, এই যে, এটা কি? এটা চিটিং। অল্প ফুলায়া, অল্প ফুলায়া, অল্প ফুলায়া, চিটিং।
এমন করলে তো আমি 3 মিনিটে 3টা বেলুনও ফুলাইতে পারবো না।
হ হইছে, চিটিং চিটিং চিটিং। এই ফেটে গেল, ফেটে গেল, হাসে কে? ফেটে গেল, এই ফাটলো, ফাটলো।
দেখছেন চিটিং আমি করি না, কে করে?
গাইস চিটিং করতেছে। এই যে অল্প ফুলাইতাছে,
কবি বলছে যখন হচ্ছে আশেপাশে নজর না দিবেন তখনই সাফল্যের দরজায় পৌঁছাতে পারবেন।
অল্প ফুলাইতাছে, অল্প অল্প গাইস, অল্প ফুলাইতাছে।
তো আমি আশেপাশে নজর দিচ্ছি না,
Cheating cheating cheating. ওই ফুটলো কি? বোবো হয়ে গেছো। ফুটে গেল, ফুটে গেল গাইস, ফুটে গেল। আরেকটু, আরেকটু,
ফুইটা দিব, অনেক টাইট হয়ে গেছে।
আরেকটু। ফুটলো, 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 এই ফুটলো।
তোমার মাথায় ফুটাই দেওয়া উচিত, তুমি আমার অনেক ডিস্টার্ব করো।
কই অনেক ডিস্টার্ব করলাম। এটা কিভাবে ফুলাইতাছে? এটি ফুলানোর মেশিন, ফুলানোর মেশিন, এটা ফুলানোর মেশিন।
এমন করা যাবে না।
এই যে এটা কি ফুলানোর মেশিন। আরেকটু, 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 জলদি জলদি, টাইম নাই, টাইম নেই, জলদি।
ফুটলো,
গিটটা দিয়া দাও, এত কথা না বললা।
হইছে, জলদি, সময় নাই, সময় নাই, জলদি। 2 মিনিট 38 সেকেন্ড হয়ে গেছে, 40, জলদি। এই ফুলানোর মেশিন তো সুন্দর, ফুলানোর মেশিন তো সুন্দর, বাহ বাহ, দারুণ ফুটলো। আর সময় নাই, সময় নাই, সময় নাই, 5 সেকেন্ড আছে।
আপনাদের কারোর বার্থডে পার্টিতে আমার বেলুন ফুলানোর জন্য নিয়ে যান।
1 2 3 4 5, স্টপ।
এটা কি?
গাইজ দেখেন
এটা আমি গিটটা দিয়ে দেই।
আমাদের বাঙ্গাচোরা মোবাইলের মধ্যে টাইমিংটা এখানে এই যে 3 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ,
তো গাইজ দেখেন কয়টা ফুলাইছে, একটা দাও, এখানে দাও, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, এটা ওদিকে ওদিকে, 7টা। চিটিং করে গাইস, চিটিং করে। তো গাইস এখন আমার পালা, এখন আমি শুরু করব। কি শুরু করব? শুরু করব?
আমি Start start. এ 6 মাসের পেটটা নিয়ে এমন বেলুন ফুলানো ঠিক না।
ওই পারি না,
আস্তে ফুটে দিব, ফুটে দিব, ফুটে দিব, ফুটে দিব, আস্তে। হ্যাঁ ভাই তো শক্তিই নাই। আর একটু বড়, না না না, চিটিং চিটিং।
হয়েছে। হ্যাঁ
ফুটে গেল, ফুটে গেল।
আওয়াজ হয় কেমন জানি।
আস্তে গিটটা দাও, হাত কেটে দিব, হাত কেটে দিব, হাত কেটে দিব, হাত কেটে দিব, হাত কেটে দিব।
ওই
আমারে অনেক জ্বালাইছিলাম। এমন শব্দ হয় কেন? একটু হাসো,
গ্যাস ছাড়ি।
একটু হাসো।
হি
তো গাইস দেখেন, না না না, চিটিং চিটিং, আরো বড়। মনে হচ্ছে আমি জিতবো। সবাই কমেন্ট করতে থাকেন যে কে জিতবে। দেখি কে জিতে আজকে। 1000 টাকাটা আমারই পেতে হবে।
ওই
আমারে অনেক জ্বালাইছে বান্দাটা, আমি মানুষ একটু কম জ্বালাইতে পারি। দুইটা
পাম যাইতা সুইটার।
যেটা দাও না তাহলে এটা ক্যান্সেল। তুমি তো ধরতেই পারো না, ফুলাই বাকি।
আমি বেলুন অনেক ডরাই, ফুটতে গেলে শেষ
আও সত্যি পিটে যাবো, পিটে যাবো, ছিদ্র আছে, ছিদ্র আছে, পিটে যাবো, পিটে যাবো, পিটে যাবো। ফুটটা চোখে লাগবে, চোখে চোখে পিটে গেল, পিটে গেল, পিটে গেল। আইটু বড়, আইটু বড়, আইটু বড়।
হইছে।
তো গাইজ আজকে দেখা যাচ্ছে আমি জিতবো। প্রায় 2 মিনিট হয়ে যাচ্ছে, কিন্তু মাত্র 3টা ফুলিয়েছে।
আরে পেট কই মাঝে এটা আস্তে আস্তে ফুলাও। এটা হইব না, হইব না, হইব না, একটু বড়। এটা কি কালার? নাচো কেন? মাঝখান দিয়ে নাচো কেন?
হাওয়া আমি বড় বড় ফুলাইছি তোমার থেকে, আমার একটা বেশি ধরতে হইব।
আহা, আপনারাই দেখেন কেমন চিটিং করে, আবার আমাকে বলে চিটার।
দূর গিট লাগে না।
হেল্প করব?
হ, নো নিড।
আজকে তো আমি জিতবো। তারপর রেড কালার। হ্যাঁ, আর মাত্র আছে 15 সেকেন্ড। আস্তে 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 আস্তে। 1 2 3, stop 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 ভাই, স্টপ স্টপ স্টপ।
না না, স্টপ কি? এই যে আমার জানানো হয় নাই, আমার শেষ মুহূর্তে জানানো হয় নাই।
টাইমিং শেষ, টাইমিং শেষ। আমি বলছি 15 সেকেন্ড আছে, 15 সেকেন্ড আছে, আমি বলছি। এটা এটা
1 2 3 স্টপ, শেষ। সেটা হইলো গাইস, বলেন আপনারাই বলেন, চিটিং না?
আগে বলছি 15 সেকেন্ড আছে।
চিটিং, এটা ধরতে হইব, চিটিং না? চিটিং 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 চিটিং।
আচ্ছা ঠিক আছে, এটা ধরলেও তুমি ফেল।
তো গাইস দেখেন আমার গণনা শুরু হচ্ছে। একটা, এই যে ধরো তোমার একটা পড়ছে, দুইটা, আচ্ছা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
না না না, এটা চিটিং।
ওরা আবার আসতেছে গাইস, বলতেছে যে আবার গণনা করতে।
চোরের কাছে চোরই আসে, দেখছেন?
হ হইছে। তো উইনার কে?
চোরামানি করতে বলতেছে।
আমি।
হ্যাঁ, 1000 টাকা দাও, আমার পুরস্কার দাও, আমার পুরস্কার দাও।
হইছে। উইনার কে? উইনার কে?
আমি কোনো কথাই বলতে চাই না।
উইনার কে? আচ্ছা ঠিক আছে,
আজকে আমি ফার্স্ট টাইম কোনো গেম খেলে জিতে গেছি, তাও 1000 টাকা।
হইছে হইছে। তো গাইস উইনারকে 1000 টাকা তার পুরস্কার দিয়ে দিতাছি, নাও।
সবাই হাততালি দেন।
আর দেও না,
দেখছেন কত চিটার, গেমেও চিটিং করে, টাকা নিয়েও চিটিং করে।
হ্যাঁ হইছে, দেও।
তো আজকে দেখেন আমার 1000 টাকাটা, এই যে সুন্দর লাগছে।
তো গাইস ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আজকের মতো এখানে বিদায় হচ্ছি, নেক্সট
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে।
ব্লগে দেখা হচ্ছে। টাটা, আল্লাহ হাফেজ, Bye bye.
টাটা।